নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল ফাতাহ কিন্ডারগার্টেন ক্যাডেট স্কুলের আয়োজনে শিক্ষার্থীদের এবং নুরানি হাফিজিয়া মাদ্রাসা ছাত্রছাত্রীদের সবক প্রদান উপলক্ষে তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, তৃতীয় বক্তা, দ্বিতীয় বক্তা, সম্মানিত প্রধান বক্তা, বাইতুর রহমান জামে মসজিদের সম্মানিত খতিব, যিনি বগুড়া থেকে এসেছেন, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল জব্বার জয়পুরী, এবং জান্নাতের বাগানে বসে থাকা ধর্মপ্রাণ মুসলিম ভাইয়েরা, পদ্মান্তলে মা আয়েশা ও ফাতেমার উত্তরসূরিরা, আবারও আপনাদের সবাইকে মহব্বত থেকে জবান খুলে অন্তরের গহীন থেকে জানাই আসসালামু আলাইকুম আর রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ জায়গায় দাঁড়িয়ে সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করছি কুল কায়নাতের মালিক পাকে পরওয়ারদিগারের প্রতি, যে আপনি আমি বড়ই সৌভাগ্যবান। আহা, কি যে সৌভাগ্যবান! কুয়াশা ঢাকা এই রাতে, বিশ্বায়নের এই যুগে, মোবাইল এবং তথ্য প্রযুক্তির এই যুগে, টিভি সিনেমার এই যুগে, ক্যাসিনো পাবজির এই যুগে মহান রাব্বুল আলামিন আপনাকে আমাকে বাছাই করে করে সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, মুফাসসিরদের কথা শুনবার তৌফিক দান করে জান্নাতের বাগানে বসবার মতো আমাদেরকে হেদায়েত এবং তৌফিক দান করেছেন। এজন্য জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ। এ জায়গায় দাঁড়িয়ে লাখ কোটি দরুদ পেশ করতে চাই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, আপনার আমার সকলেরই অন্তর অন্তঃস্থলের কোহিনূর, আমার নেতা, বিশ্ব মানবতার নেতা, সমগ্র দোজাহানের নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম রাহমাতুল আলামিন। এই মাইক্রোফোনের শব্দ এই অঞ্চলের হিন্দু সম্প্রদায় সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, যারা শুনছেন, তাদের জানাই শান্তির ধর্ম, মানবতার ধর্ম, দিক নির্দেশনার ধর্ম, নিজেকে স্বয়ং সম্পূর্ণ বাছাই করে ভালো রাখবার ধর্ম ইসলাম ধর্মের পক্ষ থেকে মোবারকবাদ।
সম্মানিত প্রধান মেহমান, তিনি আপনাদের সামনে ওয়াজ নসিহত করবেন। আমি যেই জায়গায় এখন কথা বলছি এটি রংপুর সিটি কর্পোরেশনের সতেরো নম্বর ওয়ার্ডের পার্বতীপুরের একটি অঞ্চল। এখান থেকে বের হয়ে প্রায় দশ বারো কিলোমিটার দূরে রংপুর সিটি কর্পোরেশনের চার নম্বর ওয়ার্ড হারাটিতে একটি ওয়াজ মাহফিল হচ্ছে, সেখানে আবার আমাকে যেতে হবে। তা আমি হয়তোবা পুরো বক্তব্য হুজুরে আমি শুনতে পারবো না বা চলে যেতে হবে, এজন্য আমি আপনাদের কাছে সবার কাছে দুহাত জোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুধু আজকে একটি প্রসঙ্গে কথা বলে মাইক্রোফোন ছেড়ে দিতে চাই। আজ থেকে পনেরো শত বছর আগে মরুভূমিতে মা আমেনার ঘরে বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন। যখন তার আগমন হলো, দুধ মাকে যখন তুলে দেয়া হলো হালিমাতুস সাদিয়ার কোলে আমাদের প্রিয় নবীকে, হালিমাতুস সাদিয়া যখন প্রিয় নবীকে দুধ পান করার জন্য তার স্তন যখন তুলে দিলেন, আমার প্রিয় নবী একটি স্তনের দুধ পান করেছিলেন, আর একটি স্তনে বারবার মুখ লাগানোর পরেও সেই দুধ কিন্তু পান করেন নাই। আহা, কেন পান করেননি জানেন? তার দুধ ভাই আব্দুল্লাহর জন্য সেই দুধ রেখে দিয়েছিলেন, হক পালন করেছেন জন্মের পর পরে। আর আমরা এই যুগে এসে, পাড়ায় মহল্লায় মাদ্রাসার যুগে এসে, প্রতিটি দিন ওয়াজ মাহফিলের যুগে এসে, প্রতিটি দিন তাফসিরুল কোরআন মাহফিলের যুগে এসে, প্রতিটি মুহূর্ত মোবাইলে আমরা বিভিন্ন রকম হাদিস, বিভিন্ন রকম তরজমা, বিভিন্ন রকম তাফসীর শুনবার এই যুগে এসে আমি আমার ভাইকে, আমি আমার বোনকে, আমি আমার প্রতিবেশীকে, আমি আমার আত্মীয় স্বজনকে, আমি আমার অফিসের কর্মকর্তাকে, আমার অধীনস্থ কর্মচারীদেরকে হক থেকে আজকে ঠকাচ্ছি। কেন এই কাজটি করছি? কারণ সঠিক শিক্ষাটি না থাকবার কারণে। কোন শিক্ষাটি না থাকবার কারণে? পবিত্র গ্রন্থ, পৃথিবীকে যে পরিচালনা করে যে গ্রন্থ, সেই গ্রন্থ, যে গ্রন্থ শুধুমাত্র আল কোরআন, এটি মাত্র ওই আমরা আরবি যে পড়ি, তর্জমা করি, শুধু সেটি নয়। কোরআন হচ্ছে বিজ্ঞান, কোরআন হচ্ছে গণিত, কোরআন হচ্ছে দার্শনিক, কোরআন হচ্ছে ইতিহাস, কোরআন হচ্ছে নিজেকে পরিবর্তন করবার কোড অফ লাইফ। সেই কোরআন থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছি।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের সুন্নত থেকে আমরা দূরে সরে যাচ্ছি। এ কারণে সাত বছরের শিশু সাইমাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এ কারণে মেধাবীদের কারখানা বুয়েট, যেই বুয়েটে কোনো মেধাবী ছাড়া ভর্তি হন না, এখানে অনেক মুরব্বীরা আছেন, তারা জানেন, আমাদের সম্মানিত প্রধান মেহমান তিনি বলবেন, সেই বুয়েটে সেই মেধাবীকে আরেক মেধাবী আবরারকে হত্যা করছে। এই বাংলাদেশে কি হচ্ছে, সারা বিশ্বময় কি হচ্ছে, তা আমাদেরকে এখন সময় এসেছে। আজকে যেভাবে সামিয়ানার তলে আমরা একত্রিত হয়েছি, ঠিক তেমনি ভাবে আমাদেরকেও কোরআনের পতাকা তলে এসে একত্রিত হতে হবে। আমরা সবাই জানি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি এক ঘন্টা বাহাদুরি দেখাইতে পারেন না প্রিয় মিয়া ভাই, প্রিয় পদ্ম অঞ্চলের বোনরা আমার, তোমার যদি প্রস্রাব লাগে সেই প্রস্রাব এক ঘন্টা ধরে রাখার ক্ষমতা তোমার নাই। তুমি চোখ বন্ধ করে দশ সেকেন্ড, দশ সেকেন্ড বাদ দাও, এক সেকেন্ড শুধু ভাবো যে যেই মায়ের কোলে তুমি জন্মগ্রহণ করেছো সেই মা কি তোমাকে এক ঘন্টা পেটে ধারণ লালন করেছেন? উত্তর আসবে না। এক দুই মাস? উত্তর আসবে না। তাহলে কয় মাস? দশ, দশটি মাস পেটে গর্ভধারণ করেছেন। তোমার মা যখন অশ্রুসিক্ত অবস্থায় তার চোখের পানি দিয়ে বাড়ির উঠান কাদা, যখন মামা চাচা খালু এসে তোমার মাকে আমার মাকে জিজ্ঞেস করেছে, কিরে তুই কাঁদছিস কেন? আমার মা তোমার মা বলেছেন অন্য ব্যথা তাই কাঁদছি, কিন্তু তা নয়, গর্ভে থাকা অবস্থায় বারবার মায়ের কলিজায় আঘাত দিয়েছি, সেই আঘাতকে তোমার মা মামা বলেছেন অন্য ব্যথা। আহা, কি সেই মা! সেই মায়ের কোল থেকে জন্মগ্রহণ করার পরে এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, বিজ্ঞান বলে সাত হাজার দুশো ঘন্টার উপরে বাবা মা, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ফুপা ফুপু, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, প্রতিবেশীর কোলে প্রস্রাব পায়খানা বমি করেছি। ওই প্রস্রাব পায়খানা বমির কাছে এক মুহূর্তের জন্য কেউ বিচলিত হননি, বরঞ্চ গোলাপ ফুলের সুগন্ধির মতো আপন করে নিয়েছেন। সেই বাচ্চাকে আস্তে আস্তে করে বড় করেছেন, কলেজে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন। আর কলেজ বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দেওয়ার পরে আমার বোনটি কি করছে? ওই পাশ্চাত্যের অপসংস্কৃতির করাল গ্রাসে আসক্ত হয়ে স্টার বাংলা, জি বাংলা নামক সিনেমা দেখতে দেখতে সাত আট দিনে একটি পরপুরুষের সঙ্গে সম্পর্ক হয়, প্রেম করে, সেই প্রেম যায় বিছনায়। বিছনায় যাওয়ার পরে ওই মেয়েটি যখন কনসেপ্ট করে, আমার ওই প্রতারক ভণ্ড প্রেমিক যখন বোনকে প্রত্যাখ্যান করে স্বীকৃতি দিতে, সেই বোনটির গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে।
আমি ধিক্কার জানাই, আমার এই পদতলে গুড়িয়ে দেই সেই প্রেম আর ভালোবাসাকে। তুমি ভুলে গেলা তোমার মায়ের কষ্ট, তুমি ভুলে গেলা তোমার বাবার কষ্ট। ঈদে চাঁদ রাত উঠেছে, কিন্তু তোমার বাবা সেই পুরনো পাঞ্জাবি ভাতের মাঠ দিয়ে ধুয়ে ইস্ত্রি করবার টাকা নাই, বালিশের নিচে রেখে সেই পাঞ্জাবি পরে ঈদের নামাজ আদায় করেছেন, কিন্তু তোমার জন্য তোমার পছন্দের জামা তুলে দিয়েছেন। সেই মাকে, সেই বাবাকে আমরা ভুলে যাচ্ছি। আমার ভাইটি কি করছে? কলেজে বিশ্ববিদ্যালয় গিয়ে অমুক ভাই জিন্দাবাদ করবার জন্য হাতে অস্ত্র তুলে নিয়ে রক্তের ঝনঝনানির মধ্য দিয়ে নিজের জীবনকে ধ্বংস করছে। আমি প্রিয় তরুণ তরুণী, এই ওয়াজ মাহফিল কোনো কাজে লাগবে না যদি আমরা আমাদের জীবন আদর্শকে পরিবর্তন করতে না পারি। এই ওয়াজ মাহফিলের মূল যে লক্ষ্য সেটিকে যদি আমরা ধরতে না পারি, এর মূল যে পালস সেটিকে যদি আমরা ধরতে না পারি, আমার প্রিয় তরুণ, প্রিয় তরুণী, তোমাদের কাছে আমি তানবীর হোসেন আশরাফি হাত জোর করে অনুরোধ করছি, বৃদ্ধ বাবা, ডায়াবেটিসে আক্রান্ত বাবা, প্যারালাইসে আক্রান্ত বাবা মা, এই মুহূর্তে তোমার আমার প্রয়োজন। আসো আমরা আমাদের বাবা মাকে প্রাণ ভরে ভালোবাসি। আমরা প্রত্যেকে জানি হাব্বুল ওয়াতানি মিনাল ঈমান, অর্থাৎ দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। দেশের প্রয়োজনে এই দেশ যখন ষড়যন্ত্রের বেড়াজালে আক্রান্ত, ঠিক সেই মুহূর্তে রংপুরের আবু সাইদ, রংপুরের সাংবাদিক তাহির জামান প্রিয়, রংপুরের স্বর্ণ ব্যবসায়ী মিলন, ঢাকার পানি দেনেওয়ালা মীর মাহফুজুর রহমান মুগ্ধ তাদের বুকের তাজা রক্ত দিয়ে রঞ্জিত করে এই বাংলাদেশকে আবার মুক্ত করেছে। এই বাংলাদেশ কোনো আর বৈষম্যের বেড়াজালে আমরা আটকে রাখতে চাই না। প্রিয় তরুণ তরুণী, আজকে ঐক্যবদ্ধ হও। সেই সাথে আরেকটি প্রসঙ্গে শুধুমাত্র কথা বলে বিদায় নিতে চাই। এই রংপুর মৌলানা কেরামত আলী জৌনপুরের রংপুর, ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেওয়া এই রংপুর, এই রংপুর বাজেটে বৈষম্যে আমরা বেড়াজালে আটকায়। আজকে রংপুরে সিটি কর্পোরেশনের কল কারখানা, স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়, মসজিদ, মাদ্রাসা ঠিকমতো নির্মাণ হয়নি কোন নেতৃত্ব না থাকবার কারণে। আমরা যেন আগামী দিনে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে পারি, যেই নেতৃত্ব রংপুরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যেই নেতৃত্ব আগামী দিনে যেই বাচ্চাটি পৃথিবীর আলো বাতাস দেখবে সেই বাচ্চার জন্য বসবাসযোগ্য যেন রংপুর আমরা গড়ে তুলতে পারি। দিনে রাতে কুয়াশায় বন্যায় খরায় কে আপনার পাশে ছিল সেই ব্যক্তিকে খুঁজে নিয়ে এসে তাকে নেতৃত্বের চেয়ারে বসাবেন, যার যেন চেয়ারের মোহ না থাকে, জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়নের যার আকাঙ্ক্ষা প্রতিফলন করে সেই ব্যক্তিকে আপনারা মূল্যায়ন করবেন, যেন রংপুর আর পিছিয়ে না থাকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সম্মানিত প্রধান বক্তা তিনি অনেক দূর থেকে এসেছেন, তার পুরো ওয়াজটি যেন আমরা প্রত্যেকে শুনি। এবং এই শিক্ষা প্রতিষ্ঠান আমি ঢোকার সাথে সাথে প্রাচীন ঐতিহ্য দেখেছি, কাঠের সিঁড়ি দিয়ে উপরে ওঠা। এই শিক্ষা প্রতিষ্ঠানে আমি আরেকদিন আসব, সম্মানিত যারা আছেন, আমি এই শিক্ষা প্রতিষ্ঠান আরো ডেভেলপমেন্ট করতে করা যায় কিভাবে, যুগোপযোগী করা যায় কিভাবে, ইনশাল্লাহ আমরা all member will be decide, আমরা সিদ্ধান্ত নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আমার কোনো শব্দ চয়নে উচ্চারণে যদি ভুল ত্রুটি করে থাকি আপনারা আমাকে মাফ করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান স্যার আমাদেরকে তার মূল্যবান সময় দেওয়ার জন্য।